এটি বোল্ডারের উপরে, ওই সাইডে রয়েছে বাংলাদেশ আর এই হচ্ছে ইন্ডিয়া। নৌকাটা ক্রস করছে, বাংলাদেশের দিকে যাচ্ছে ইন্ডিয়া থেকে, দিয়ে আবার ঘুরে যাচ্ছে কিন্তু ইন্ডিয়ার লাইনে। হ্যাঁ, এটা দিক, এইদিকে পুরোটা দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশের পার্ট রয়েছে। এখানে বাংলাদেশ থেকে একাধিক মানুষজন ট্যুরিস্ট এসেছে, তাদের এখানে কাছাকাছি দোকান রয়েছে। এই যে ভাই ছাতা নিয়ে দাঁড়িয়েছেন, উনি ফটোগ্রাফার, উনি কিন্তু ছবি তুলছেন বাংলাদেশের হয়ে পার্ট থেকে। আর এই যে ভাই, এই যে বোল্ডার ক্লে দেখতে পাচ্ছেন, এই বোল্ডার ক্লে লাইনটাই কিন্তু আমাদের পৃথকীকরণ। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেকপোস্ট, এখানে পুলিশ রয়েছেন, একদিকে ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে আর একদিকে বাংলাদেশের ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন। এই যে সাইড থেকে ইন্ডিয়ার সমস্ত মানুষজন এখানে তারা আসছেন, এসে দাউকি রিভারের এখানে এই যে বোটিং করছেন। আজকে রিভারে স্বচ্ছ জল নেই, গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে, বৃষ্টির জন্য নদীর জল এখানে কর্দমাক্ত হয়েছে। এই যে রিভার, এই রিভার ইন্ডিয়া থেকে বাংলাদেশের ছোট্ট পার্ট গিয়েছিল, আবার ইন্ডিয়াতে ফিরে আসছে নৌকাটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বোল্ডার লাইন, এই বোল্ডার লাইনের একটা বড় পাথর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাথর থেকে সোজা রিভারটাকে এইভাবেই, কোনো বাউন্ডারি লাইন নেই, কিন্তু একটা মৌখিক জায়গা এখানে কিন্তু রয়েছে। আবার ইন্ডিয়াতে ফিরে এলো বোটিংটা। হ্যাঁ, আর এদিকে অনেকেই স্নান টান করছেন বাংলাদেশের বর্ডারে পাটে। ধন্যবাদ।